আসসালামু আলাইকুম। আপনি কি আপনার নষ্ট ফোনটি রিপেয়ার করাবেন ভাবছেন, কিন্তু ভালো কোনো রিপেয়ার শপ খুঁজে পাচ্ছেন না? আসতে পারেন আমাদের সাবির মোবাইল শপে। খুব কম খরচে ও যত্ন সহকারে রিপেয়ার করা হয়। সব ধরনের কাজ করানো হয়, যেমন কম্বো লাগানো, পিডিএ কাটিং করা, নেটওয়ার্ক সমস্যা, চার্জিং সমস্যা এবং মাদারবোর্ডের সমস্ত কাজ করানো হয়। এখানে সব কোম্পানির ফোন রিপেয়ার করা হয়, যেমন Vivo, Samsung, Realme, Redmi, Poco, iPhone ইত্যাদি সব ধরনের ফোন রিপেয়ারিং করানো হয়। এই সাবির মোবাইল শপে আসার জন্য প্রথমে বাস স্ট্যান্ড থেকে প্রাঙ্গণ মার্কেট ও প্রাঙ্গণ মার্কেট থেকে কিছুটা পায়ে হেঁটে দেখতে পাবেন সুপার মার্কেট। এই সিঁড়ি দিয়ে উঠে দেখতে পাবেন সাবির মোবাইল শপ। এটা হলো আমাদের এক নম্বর মেন কাউন্টার এবং এটা দুই নম্বর শপ, যেখানে সব ধরনের অরিজিনাল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেমন Bluetooth headphone, earbuds, Bluetooth speaker এবং তার সাথে সাথে এখানে সেকেন্ড হ্যান্ড ফোনও পেয়ে যাবেন খুব কম রেটের মধ্যে। এটা হলো আমাদের তিন ও চার নম্বর শপ, যেখানে সব মডেলের অনেক রকম ভ্যারাইটির কভার পেয়ে যাবেন এবং এই ঘরে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কভার এবং তার সাথে স্টিকার কাটিং মেশিন, যেটি সব ধরনের ফোনের কাস্টমাইজ করে স্টিকার লাগানো হয়। এটা হলো আমাদের পাঁচ নম্বর শপ, যেখানে সব ফোনের কম্বো ফিটিংস করা হয়। এটা হলো আমাদের ছয় নম্বর শপ, যেখানে সব ধরনের ফোনের মাদারবোর্ড রিপেয়ারিং এবং চার্জিং সমস্যা ও পিডিএ কাটিং করা হয়।